বাপের বাড়িতে আসলে সবার কাছে একটা কথা আমার কাছে মানে আমার বেশি শুনতে হয়, যেটা হলো, কী রে তুই কবে এলি, কেমন আছিস, তুই এত শুকিয়ে গেছিস কেন, জামাই কি মানে শ্বশুরবাড়িতে কি খাবার নেই, খাস না? বাবারে বাবা, এত কোয়েশ্চেনের উত্তর দিতে দিতে পুরো পাগল হয়ে যাই আমি। আমি কিন্তু বাড়িতে আসলে খুব একটা বাইরে বেরোই না, যখন আমি বেরোই মানে খুব কমই বেরোই। যে আজকে আমি এসেছি ষষ্ঠীর দিন বাপের বাড়িতে, তো এই নিয়ে আমি দুবার আমাদের গ্রামের রাস্তাতে হেঁটে আর কি মানে বেরোলাম আর কি বলতে পারো। তো আসতে না আসতে পাবলিকের কাছে মানে রাস্তায় যে কত লোকের সাথে আমার কথা হয়েছে, তুই কেমন আছিস, কবে এলি, কেন এত শুকিয়েছিস, বাবা এত লোকের কাছে এত কৈফিয়ত দিতে দিতে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। সেই কারণে রাস্তায় আর কোনো রকম মানে সেরকমভাবে ব্লগ আর শ্যুট করতেই পারিনি। বিশ্বাস করো, এত কোশ্চেনের উত্তর দিতে দিতে পুরো হাঁপিয়ে গেছিলাম। তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি আমি মার সঙ্গে মামার বাড়িতে। হ্যাঁ, মামার বাড়িতে যাচ্ছি কারণ একটু দরকার আছে। আর সেইখানে হলো ছোটো নাটকা থাকে, ওই স্টেশনে ওইখানে আর কি ছোটো নাটকা থাকে আমার মামার বাড়ির পাশেই, তো সেইখানেও একটু যাবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। আর আসার পর এই যে স্টেশনে আসার পর এই রেলগেট তো আমি আসলে পাবোই পাবো, মানে তখনই আর কি আটকাতে হবে। তো যাই হোক, এখানে এসে এই যে আটকা পড়েছি। এখন এখানে আমরা টোটোতে বসে আছি, আর ওইদিকে ট্রেন যাচ্ছে। আর মামাম তো দেখে ভীষণ খুশি হয়ে গেছে, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ মামামের মুখের স্মাইলটা। তো যেহেতু ও বাড়িতে থাকে সব সময়, সেই কারণে ট্রেনটা খুব একটা ওর চোখের সামনে ভাসে না, সেই কারণে কিন্তু মাম্মাম হঠাৎ করে দেখে বেশ খুশিই হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ হয়েছে মামার বাড়িতে এসেছি, এসে অনেক গল্প আড্ডা দিয়েছি। দেওয়ার পর ছোটো নাটকা ছিল না, ছোটো নাটকা আসলো। আসার পর হলো মামামের কাছে মানে মামাম গিয়েছিলো ছোটো নাটকা এখানে, ওখানে গিয়ে একটু মামাম খেলাধুলা করলো। তারপর আমি মামার বাড়িতে গেলাম, অনেক আড্ডা জমা গল্প অনেক কিছুই হলো। তো সেগুলো না তোমাদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলে গেছি। তো যাই হোক, ওইখান থেকে একটু চলে গেছিলাম বাজারে, ফালাকাটা বাজারে। তো ওইখান থেকে চলে এসে পড়েছিলাম মামার বাড়িতে। আসে এখানে এই যে মামা মানে মামি সবাই এখানে বসে আছি আমরা। আর এই যে এখন বাড়ি চলে আসবো, তো ছোটো নাটকা মানে ছোটো নাটকা রুমে ব্যাগ ছিল আমার, তো সেটাতে ঘরের চাবি ছিল, সেই কারণে এতক্ষণ ওর জন্য অপেক্ষা করা হয়েছে। তো ফাইনালি ও চলে এসেছে। এসে আসার পর আমাদেরকে দিয়ে গেল। আর এইদিকে ছোটো নাটকা নিয়ে এসেছিলো বিরিয়ানি, তো দু পার্সেল বিরিয়ানি এনেছে।
আনার পর ও এক পার্সেল নিয়ে চলে গেছে, আরেক পার্সেল আমাদেরকে দিয়ে গেছে। তো যাই হোক, ফালাকাটা কিসের জন্য গিয়েছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আসলে ফালাকাটা গিয়েছিলাম মামামের জন্য জুতো আনতে। মামাম আজকে বেশ কয়েকদিন ধরে বলছে ওর প্রজাপতির জুতো চাই। তো এই জুতো খুঁজতে খুঁজতে পুরো বাজার একদম আমরা ঘুরে ফিরে চলে এসেছি, আর পাইনি ওই।
তো দেখো মানে এই জুতোটা এনেছি কালকে ওর জন্য। ও যে জুতোটা খুঁজছিল মানে প্রজাপতি জুতো, সেটা না আর পাইনি আমরা বাজারে, সেই কারণে এই জুতোটা নিয়েই চলে এসেছি। তো অনেক ঘোরার পর আর কি এই জুতোটা এনেছিলাম আমরা। ওই রাত্রি প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছিলো জুতো খুঁজতে খুঁজতে। তো সেই কারণে আর পরে লেট করি নাই, ছোটো নাটকারও কাজ ছিল, সেটা ওখান থেকে ফোন করছিলো। তো সেই কারণে হাতের সামনে এই যে এই জুতোটাই পেয়েছিলাম। বেশ এটাও খারাপ না, বেশ ভালো আছে, মামামেরও পায়ে বেশ ভালোই মানিয়েছে। তো লাস্টে এই জুতো নিয়েই চলে এসেছি আমরা। এই দেখো।